আসসালামু আলাইকুম, শেরপুর এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমার ভিডিওর টপিকস হচ্ছে সোনালি অথবা ফাউমি মুরগির বাচ্চা একদিন বয়স থেকে পাঁচ দিন বয়স পর্যন্ত ব্রুডিংয়ে আমরা কী কী মেডিসিন দিয়ে থাকি এবং কীভাবে লালন পালন করে থাকি আপনাদের সাথে আলোচনা করে থাকব। আমরা একদিন বয়সের যে বাচ্চাগুলো নিয়ে আসি, আপনারা দেখতে পারতেছেন, আমরা এইভাবে ঘের দিয়ে এবং উপরে হাওয়া দিয়ে লাইট দিয়ে তাপ দিয়ে থাকি। যারা নতুন তারা অনেকে চিনেন না, কিন্তু পুরাতনরা অবশ্যই জানেন। একদিন বয়স থেকে অবশ্যই আপনার বাচ্চার তাপের চাহিদা অনুযায়ী আপনার বাল্ব দিতে হবে, তাপ উৎপন্ন করতে হবে। কারণ আপনার ব্রুডিংয়ের সর্বপ্রথম যে মেডিসিন সেটা হচ্ছে বাচ্চার ঠিকঠাক মতো তাপ। যদি ঠিকমতো তাপ না দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চার নাভি শুকাবে না, আর নাভি না শুকালে বাচ্চা অবশ্যই ল্যাংড়া হয়ে যাবে অথবা দুর্বল হয়ে যাবে, তারপর ধীরে ধীরে মারা যায়। আর ব্রুডিংয়ের ক্ষেত্রে আপনি যখন বাচ্চাটা প্রথমে নামাবেন, নামানোর পর অবশ্যই লাইসোভিট অথবা স্যালাইন অথবা চিনি পানি অথবা গুড় পানি দিবেন। বাচ্চাগুলো অনেকক্ষণ জার্নি করে আসে, সেটার দখল কাটায় ওঠার জন্য আমরা লাইসোভিট ব্যবহার করে থাকি। প্রথম রাত অবশ্যই লাইসোভিট ইউজ করার পর পরের দিন থেকে আমরা অনেকেই অ্যান্টিবায়োটিক হিসেবে সেফা ওয়ান অথবা আমরা অ্যান্ড্রোসিন অথবা রেনামক্স দিয়ে থাকি। যে কোনো একটা আপনারা নিতে পারেন সুবিধা অনুযায়ী। তিনটা মেডিসিনই আমাদের ব্রুডিংয়ের জন্য সবচেয়ে ভালো কাজ করে এখন বর্তমান সময়ে। যারা নতুন এবং ছোট খামারি পঞ্চাশ বা একশো বিশ দিয়ে শুরু করতে চান তারা চাইলে সেফা ওয়ান দিয়ে করতে পারেন, ছোটো বোতল পাওয়া যায় পঞ্চাশ টাকা দিয়ে। আর যারা বড় খামার দিয়েছেন, নতুন খামারি, তারা অবশ্যই রেনামক্স অথবা অ্যান্ড্রোসিন দিয়ে করবেন। তার সাথে আর অন্য কোনো মেডিসিন প্রয়োজন হয় না। দুই থেকে তিন দিন পর আপনারা থায়াবিন ইউজ করবেন। বাচ্চার পায়ের পাতাগুলো অনেক সময় শুকনা থাকে এবং দুর্বল থাকে, থায়াবিন ইউজ করলে অনেকটা উপকার হয়। আর চার থেকে পাঁচ দিনের ভিতরে আপনারা রানীক্ষেতের যে বিসিআরডিবি সেটা ভ্যাকসিন দিয়ে দিবেন। এটা চোখেও দিতে পারেন অথবা এখন পানিতে খাওয়ানো যায়। পাঁচ দিন পর্যন্ত আপনাদের আজকে আপডেট আমি জানালাম। পাঁচ দিন পর আমাদের খামারে কি কি প্রয়োগ করা হয় সেটা আপনাদের অবশ্যই জানাবো। আমি এগুলো ফার্মের বাচ্চা অনেকে চিনে থাকেন, ব্রুডিং করতেছি, সবগুলো ঝরঝরা আছে। একটা বাচ্চা এখান থেকে মারা গেছে, বাকিগুলো সব সুস্থ আছে আলহামদুলিল্লাহ। সকলকে ধন্যবাদ।